দেখুন কেমন অভিনব কায়দায় তৈরি হচ্ছে এই বিষাক্ত ভেজাল ঘি। চোখের সামনে যা দেখবেন সেটা ঘি নয়, বরং নিখাদ প্রতারণার দৃষ্টান্ত। ঢাকার অলিতে গলিতে গড়ে উঠেছে এমন সব অস্থায়ী কারখানা, যেগুলোতে ঘি নয়, তৈরি হচ্ছে কৃত্রিম সুগন্ধ, কেমিক্যাল আর ভেজাল চর্বির মিশেল। বাইরে থেকে দেখলে এক একটা প্লাস্টিক বোতলে চকচকে ঘন হলুদ রঙের পদার্থ, গায়ে লেখা বিশুদ্ধ গাওয়া ঘি, কিন্তু ভেতরে যা আছে তা একটুও খাঁটি নয়। এই সব জায়গায় গরুর দুধের কোনো অস্তিত্ব নেই, দুধ জাল দেওয়ার প্রক্রিয়ার কোনো ছায়াও নেই। কেবল কৃত্রিমভাবে বানানো এমন এক পদার্থ যা দেখলে আপনি ঠকে যাবেন, কিন্তু খেলে আপনার শরীর হারিয়ে ফেলবে লিভার আর কিডনির উপর নিয়ন্ত্রণ। এই ভেজাল ঘি তৈরির পেছনে আছে এক মারাত্মক কৌশল। প্রথমেই সংগ্রহ করা হয় বাজারের নিম্নমানের ডালডা, যা সাধারণত ব্যবহার হয় বেকারির নকল পণ্যে। এরপর এতে দেয়া হয় ঘন হলুদ রং, ফ্লেভার হিসেবে ব্যবহৃত হয় কৃত্রিম গাওয়া গন্ধ, যা বিদেশি রাসায়নিক দিয়ে তৈরি। কেউ কেউ তো আরও এক ধাপ এগিয়ে ব্যবহার করছে বিউট্রিক অ্যাসিড নামের এক কেমিক্যাল, যার গন্ধ নাকে গেলে আপনি বিশ্বাস করবেন এটা আসল গাওয়া ঘি। কিন্তু একটু গবেষণা করলেই জানা যাবে এই অ্যাসিড শুধু বিষাক্ত নয়, এটি মানব দেহের অন্ত্রে মারাত্মক গ্যাস তৈরি করতে পারে, এমনকি দীর্ঘদিন সেবনে লিভার বিকল হতে পারে। এসব কেমিক্যাল বিভিন্ন কসমেটিক এবং লুব্রিকেন্ট তৈরিতে ব্যবহৃত হয়, খাদ্য নয়। আরও ভয়াবহ ব্যাপার হলো এইসব ভেজাল ঘির প্যাকেটিং, দামি বোতল, উজ্জ্বল লেবেল, ব্র্যান্ডের নাম নকল করে বানানো হুবহু নকল স্টিকার। কেউ দেখলে বুঝতেই পারবে না যে এটা ভেজাল। বড় বড় হোলসেল বাজারে ঢুকিয়ে দেয়া হচ্ছে এসব ঘি, আর দোকানদাররা সাশ্রয়ী দামে গাওয়া ঘি বলে বিক্রি করে দিচ্ছে মধ্যবিত্ত পরিবারগুলোর হাতে। আপনি হয়তো ভাবছেন দুইশো টাকা বাঁচালেন, কিন্তু শরীরের ভেতর ঢুকিয়ে দিচ্ছেন এমন এক রাসায়নিক যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার সীমা নেই। এই ভেজাল ঘি খেলে প্রথমে হজমের সমস্যা, পাকস্থলীতে গ্যাস, অ্যাসিডিটি দেখা দেয়। ধীরে ধীরে এই কৃত্রিম ফ্যাট জমতে থাকে দেহে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়, হার্টের সমস্যা, ব্লকেজ, উচ্চ রক্তচাপ, এমনকি ফ্যাটি লিভারের সমস্যা পর্যন্ত দেখা দেয়। বিশেষ করে শিশুরা যদি এই ঘি নিয়মিত খায় তাহলে তাদের মস্তিষ্কের বিকাশে মারাত্মক প্রভাব পড়ে। অথচ অনেক মা বাবা সন্তানের ভাত বা রুটিতে এই ঘি মেখে খাওয়াচ্ছেন, ভাবছেন এটা উপকারী। আসলে তারা জানতেও পারছেন না কি ভয়ঙ্কর ক্ষতি করছেন। আর এই ভেজাল ঘির এক একটা কারখানা চলে সাধারণত পুরনো ঘরবাড়িতে, যেখানে বিদ্যুৎ থাকে না, স্বাস্থ্যবিধির তো প্রশ্নই ওঠে না। পাঁচ ছয় জন অদক্ষ শ্রমিক পুরনো বাসি তেল, ফ্লেভার আর রং নিয়ে বানিয়ে ফেলছে হাজার হাজার লিটার ঘি। মাঝে মধ্যে প্রশাসন অভিযান চালায়, দুই থেকে তিনজনকে গ্রেপ্তার করে, কিছু বোতল জব্দ হয়, পত্রিকায় ছবি ছাপা হয়। এরপর আবার তারা ফিরে আসে নতুন জায়গায়, নতুন নামে, পুরনো খেলা নিয়ে। তাই আপনাদের কাছে অনুরোধ, দাম দেখে নয়, উৎস দেখে ঘি কিনুন। খাঁটি গাওয়া ঘি সাধারণ বাজারে সস্তায় পাওয়া যায় না, এটা মাথায় রাখুন। বিশ্বস্ত খামার, স্থানীয় গাভী পালনকারী বা আপনার চেনা কারো কাছ থেকে সংগ্রহ করুন। না হয় আপনি যা খাচ্ছেন তা স্বাস্থ্যের জন্য নয়, বরং মৃত্যুর নিমন্ত্রণপত্র। এখন সময় এসেছে নিজের পরিবারের ভবিষ্যতের কথা চিন্তা করে সচেতন হবার, কারণ ঘি তো স্বাস্থ্যের প্রতীক হওয়া উচিত, কিন্তু এই ভেজাল যুগে সেটা হয়ে দাঁড়িয়েছে নিঃশব্দ ঘাতক। আপনি কি সেই ঘাতককে নিজ হাতে নিজের বাড়িতে ঢুকতে দেবেন?
সিদ্ধান্ত আজই নিন।